গতকালকেই বিকালবেলা মোট চোদ্দ জনকে আটক করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে আমরা জিআরপি থানা এবং আর থানা মিলে তো এর মধ্যে যে এগারো জন তারা বাংলাদেশি ন্যাশনাল তারা অবৈধভাবে বর্ডার ক্রস করে এসেছে এবং তারা ট্রেনে করে মানে দূরপাল্লা ট্রেনে করে ওই আহমেদাবাদ এবং চেন্নাই যেতে চেয়েছিল এরকম বলেছে আর কি আর আমরা তাদেরকে সহযোগিতা মানে আসা যাওয়াতে এরকম আমরা তিনজন আমাদের যে ইন্ডিয়ান টাউন ওনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে মোট চোদ্দ জন আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা মানে হচ্ছে এবং পুলিশ সীমানা চাওয়া হবে তাদের কাছে কি কিছু সন্দেহজনক কিছু পাওয়া গেছে সন্দেহজনক এমনেতে তো প্রত্যেকের কাছে স্মার্ট মোবাইল ফোন আছে তো এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং বাংলাদেশি কারেন্সি এবং কিছু বাংলা ডকুমেন্টও পাওয়া গেছে তো আমরা এগুলি দেখছি কতিয়ে দেখছি কি আছে কি আছে তারা তো বেশিরভাগই অমনে খাগড়াছড়ি জেলার আর এবং নরাইল জেলারও আছে বাংলাদেশের তো তারা ওই

বাংলাদেশ আসছে তো মানে তারা বলছে যে কাজ করার জন্যই জন্য এদিকে আসছে তো আবার কিছু বলছে মানে করতে যাবে এরকম বলছে বিভিন্ন যে তাদেরকে যে দালাল ধরে মানে পাঠাচ্ছে তো এগুলিও সন্দিগ্ধ বিষয় তো আমরা এগুলিও খতিয়ে দেখছি এবং আমাদের এই বিষয়ে আমাদের যে সিস্টার এজেন্সি আছে তাদেরও সহায়তা নিচ্ছি আর কি আগে আমরা তাদের যে লোকাল পিএস আছে আমরা ওনাদেরকেও মানে মেসেজ দিয়েছি তারা অন্য কোনো কেসে ইনভলভ আছে কিনা তো এখন পর্যন্ত তো এটাতে পাওয়া গেছে তো আগে আমরা দেখবো আর রিমান্ডে আসলে আমরা আরো দেখতে পাব যে তিনজনকে আউট আটক করা হয়েছে তাদের মধ্যে একজন আছে হ্যাঁ উনি মানে আসাম রাজ্যের আর কি বাসিন্দা উনি এখানে মানে আসাম থেকে এসে এখানে হ্যাঁ উনি গত পরশুদিন দিন এসেছেন এবং কালকে উনি যেতে চাচ্ছেন আরকি ওইদিকে আমাদের রেল ব্যবহার করে ইউ